ভিউয়ার্স, এর আগের পার্ট আমরা দেখাচ্ছিলাম ফ্লাইং জোনটা, আর এখন এই যে থোরের কবুতরগুলো আমরা দেখাবো কি কি থোর করে। এখানে এখানে খুব খুব কম কবুতর থোর দিছে, কারণ এখন থোরের সিজনটা না, ওনারা আর কি বিভিন্ন টাইমে আর কি থোর করে, যখন প্রয়োজন হয় তখন থোর করে।
থোরে ভাই আছে দুই জোড়া কবুতর, থোর এদিক থেকে বাইর করে ফেলো,
আর প্রয়োজন বলতে কি, ওনার একটা টাইম আছে যে এই সিজনে থোর করে, আবার বাকি সিজনে কবুতর রেস্টে দেয়, ফ্লাইং করায়। এই দেখছেন খালি এখানে অল্প কটা থোর আছে, এই এখানে এক জোড়া থোর আছে কবুতর।
এদিকে আর থোর নাই, এই দুই জোড়াই থোর আছে। এই জোড়ার বাচ্চা আপনার জোড়া বাচ্চা পঁচিশ কিলো ঢুকছে প্লাস, হ্যাঁ ওদিকে একটা আছে একান্ন কিলো ছাড়া নর বাচ্চা একটা দিছে, একটাই ঢুকছে।
এগুলার বাচ্চা কি ওখানে আছে? হ্যাঁ,
আর একজনের বাসায় দুইটা বাচ্চা দিছিল এই পেয়ারের, দুইটা বাচ্চা পঁচিশ কিলো, এটা মানে সংসদ ভবন, দুইটা বাচ্চা দুইটাই ঢুকছে।
দেখি মাদিরা দেখি।
এই যে মাদি, মাদিটা কানিটাল, এই যে মাদি
হুম, মাদিরা চোখটা খুব সুন্দর আছে। পরটি দেখি, পর কাটা না?
পর কাটা পর, এটা কিনা মাদি,
আচ্ছা, কিন্তু রেজাল্ট তো মশলা দিলে খুব ভালো আছে।
মাশাআল্লাহ ভালো আছে রেজাল্ট।
এটা কি বাচ্চা ফুটছে মনে হয় না?
হ্যাঁ একটা বাচ্চা ফুটছে। আর এই যে নর,
এই দেখছেন অসময় বাচ্চা নিলে কি হয়, কিন্তু ওনাদের আর কি প্রয়োজন, যার কারণে নিতে আসে আর কি।
আমার অনেক বাচ্চা নষ্ট হয়েছে ভাই, দুই জোড়া করে প্রতিটা জোড়াতে ডিম নষ্ট হয়েছে। এই যে নরের বাচ্চা যেভাবে দিব, ইনটেক দিব, ডাবে দিব, যেমনে দিব এমনি দিব, কিন্তু ওর বাচ্চা টিকায় রাখতে হবে। ওর বাচ্চা অনেক ওরে, যার বাসায় দিছে এর বাসায় মনে হয় সারাদিন ওরও এমন এমন এই রেকর্ড আছে।
হুম, আর কি এটা রাখতে পারলে অনেক মূল্যবান,
হ্যাঁ আমার ভাই, আমার বাসায় দুইটা বাচ্চা নিয়েছি, দুই বাচ্চা একদিনে শর্ট খাইছি আমি, সন্ধ্যাবেলা নামে নাই বাচ্চা, এক পরের বাচ্চা।
আর খুব সাবধানে সতর্কতার সাথে আর কি রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ ওর বাচ্চা যদি আপনি টিকাইতে পারেন এনি সাইড, ওর বাচ্চা সব সাইডে আইতাছে।
মাশাআল্লাহ।
এই পেয়ার এই সাইডের বাচ্চাই।
আর এই এখানে
আর এদিকে যে নটটা আছে এটা ফোর সাইড ছাড়া একান্ন কিলো প্লাস ইনটেকও আসা,
মাশাআল্লাহ।
এটা ইনটেক আসা প্লাস ফোর সাইড ছাড়া নর। আর ওর বাচ্চা কাচ্চাও ঢোকে। আর এই যে মাদি একটা, এই মাদি পাট্টার বাচ্চা এই কিনছিল যখন আনছিল তখন তিন হাজার টাকা দিয়ে আনছিল, প্লাস পঁচিশ কিলো ছাড়া ছিল তখন। আর এই মাদির বাচ্চা একটা সাভার রোড দিছে একচল্লিশ কিলো রেসে, একটাতে একটাই ঢুকছে, আর ইনটেক দিছে একটা, একটাতে একটাই ঢুকছে। এই মাদির বাচ্চা ফল দেয় না সহজে।
আর এদিকে কি আথন নাই?
আর নাই আর নাই।
আর এই ঠান্ডা লাগলে কি খাওয়ান কবুতরের ঠান্ডা?
ঠান্ডা লাগলে তো কত ওষুধ আছে খাওয়ায়, কিন্তু আমরা বেশিরভাগ খাওয়াই কসমিক্স, ইএসবি থার্টি, তারপর ডক্সিএ ভ্যাট, ওয়ান প্লাস, অনেক ওষুধ আছে। কয়টা কত ওষুধের নাম বলবো।
আচ্ছা ওষুধগুলো একটু দেখি। আচ্ছা, ওনার ফ্লাই আপনার এই থোরের কবুতরগুলা থোর এখন অফ, যার কারণে এখানে থোরে এখানে থোরে সেট আপ করবো।
হ্যাঁ ফোর কিছুদিন পরে দেবো, কিছুদিন পরে দেখা,
এই যে সাইডে, এই সাইডে থোরে সেট আপ করবো বড় কইরা আর কি, আর কিছুদিন পরে থোর দিব।
এই কিছুদিন বেশি না।
আর এখানে একটা ছাড়া কবুতর আসলো পঁচিশ কিলোমিটার, ওটা কোন কবুতরটা আছে এখানে?
আমার যেটা আসছে এটা ওদিকে ওদিকে ওরে আর কি, ওরে ওই মার কালার হয়েছে দেখে ওরে আর কি আটকে রাখছে, ওরে আর ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, ওই খাঁচায়। এই যে যে কবুতরটা দেখা যাচ্ছে এটা ইনটেক ছাড়ছে পঁচিশ কিলো, ঠিক আছে, এটা চ্যাম্পিয়ন হয়েছে।
ওই
আর শর্ট একটা পাল্লা ছিল, পঁচিশ kilo intake, mother intake.
Seal আছে নাকি আল্লাহ?
Seal তো
থাকার কথা না।
হ্যাঁ এতদিন অনেক দিন হয়েছে না।
আই এই যে আছে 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 একটা সিল আছে।
এই দেখি সিলটা, এই যে সিলটা হালকা হালকা বুঝে যায়।
আরে ভাই দেখ, এই যে দুইটাই আছে, এই যে একটা ওরা আর কি বাম্পার মারছিলাম, এই যে একটা, এই যে লেঞ্জারটা হালকা বোঝা যায়,
ও এই যে এই যে সিলটা, ঠিক আছে।
লেজে একটা বোঝা যাচ্ছে।
আর এই যে একটা,
হ্যাঁ চোখটা দিই, চোখটা দিই,
এটার মাটা আমি দেখাইতাছি। এই যে চোখ, ওর ফ্লাইং মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ খুব সুন্দর চোখ। এটা হ্যাঁ এটা মেন ব্রিড কোনটা, নর্মাদি কোনটা?
এই যে পা, এই যে দেখাইতাছি, নরমাদি ওদিকে আছে। নটটা তো দেখাইছিলাম, ওই যে খাকি নটটা, এই যে খাকি নটটা ওর বাচ্চাই আর কি আসছিল, ওর বাচ্চাই ওইটা। এই যে বাপ,
মাশাআল্লাহ।
বাবার চেহারাই পাইছে, আর ওই যে মাটা
আচ্ছা যাই হোক, তো এটার মাটা দেখাই আমরা। এটা হচ্ছে নটটা গেছে আর কি, ঠিক আছে।
ওর বোন আছে আরো তিনটা, ওটি সামনের বার দিব আর কি। এই যে মা, ওই ও একুশ কিলো পাল্লায় আসা দুই হাজার সতেরো সালে, ওর আর ছাড়ে নাই, ওই ওয়ান এক পিসি আসছিল আমাদের বাসায়, এর জন্য আর ছাড়ে।
এই চোখটা একটু দেখি ভালো করে।
এই যে চোখ, এই যে পায়ের চারি, এই যে পায়ের।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
রাখ দিয়ে রাখ দিয়ে।
তো আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।